জানালাটা খুলে দিলে দেখবে ঘরের মধ্যে আলোও যেমন আসে, হাওয়াও আসে, আর তার সঙ্গে রাস্তাটা বেশ ভালো লাগে দেখতে। আমার বোন কি করে বলো তো, ও বেশিরভাগ সময়টাই না এই জানালার সামনে এসে বাইরের দিকে তাকিয়ে একটু বসে থাকে, গাছপালা দেখে, পাখি দেখে, বেশ ভালো লাগে। বারান্দা আর জানালা এই দুটোই হচ্ছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে দশটা তিন। নতুন দিন নতুনই সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে এইমাত্র ফ্রেশ হয়ে আসলাম আর বোনের এদিকে বিছানা গোছানো হয়ে গেছে। বিছানাটা গোছানো থাকলে না ঘরটাও দেখতে সুন্দর লাগে। আর ওয়েদারটা আজকে বেশ গরম পড়বে বোঝাই যাচ্ছে। সকালে উঠেই সূর্য মামা সেই রৌদ্র দিয়েছে। আর এদিকে সকালবেলার ব্রেকফাস্ট এখনও হয়নি, এখন করব। মানে ব্রেকফাস্ট তো মা করেই রাখে, চিড়েটা করেই রাখে, তো এখন এনে দেবে চিড়ে চা এগুলো সব কিছু খাবো। আর আজকে মিস্ত্রি দাদা আসার কথা আছে, তো মিস্ত্রি দাদা দিয়ে কি কাজ করছি না করছি সবই তোমাদেরকে বলবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো খাওয়া দাওয়া করেই রান্না বসানো হবে। আজকে বোন বাড়িতেই আছে, তো যাই হোক একটু রেস্ট নিচ্ছে। শরীরটাও জানোই তো ঠান্ডা লাগার জন্য শরীরটা একটু দুর্বল হয়ে গেছে।
বোনের জন্য মশলা চা করা হচ্ছে, তো আমার আর মায়ের জন্য আবার আলাদা চা করবে। আর জানোই তো চাপা ঠান্ডা লেগেই যায়। তো মাকে বললাম তুমি একবারেই তিনজনের জন্যই মশলা চা করো, কারণ কি বলো তো অনেক বেলা যায় স্নান করতে, আবার এদিকে সবসময় ঘেমে স্নান করে থাকি, ঘরের মধ্যে থাকি, মানে পুরো ঘেমে যায়। তো সেই জন্য মানে ঘাম বসে একটা ঠান্ডা লাগার ব্যাপারও আছে, আর এমনিতেও আমাদের ঠান্ডাটা একটু বেশিই লাগে। তো এদিকে মা কুকারে ডাল সেদ্ধ বসিয়েছে, ওইদিকে ভাইসোনার অন্ন মানে বসাবে, আর এইদিকে হচ্ছে ঝিঙে বানিয়ে নেবে, আর এদিকে পুঁটি আর হচ্ছে পটল আর কাঁচা কলা বানানো হয়ে গেছে। স্থলপদ্ম গাছটা কিন্তু বেশ লেগে গেছে। আর এই যে এই গাছে এই ফুলটা আছে, বেশ ভালো লাগে। আর যা আজকে রৌদ্র উঠেছে, মানে তোমাদের কি বলবো, দেখো মানে পুরো গাছে একদম রৌদ্র পড়ে গেছে, আর রৌদ্রুর সামনে আসলেই পুরো গরম লাগছে। তো আজকে না সেরকম জবা ফুল ফোটেনি, মানে লাল জবা ফুলটা। আর এদিকে হচ্ছে এই গাছগুলো একটু দেখতে মানে এসেছিলাম, আর উঠোনে আসলে আমি একটু গাছের কাছে এসে কিছুক্ষণ বসে থাকবো। আর শরতের আকাশ দেখতেও কত ভালো লাগে, তাই না? এই যে দেখো মনে হচ্ছে তুলো যাচ্ছে। তো যাই হোক এই গাছটা না এইভাবেই রাখা আছে, আর গাড়িটা এইভাবেই রাখা থাকে, কারণ স্নানের গাড়ি এইভাবে রাখলে কি হয় বলতো, জলটা ঝরে যায়, গাড়িটা নষ্ট হয় না। এমনিতে তো অনেকটা নষ্ট হয়ে গেছে। তো গাছ দেখে চলে আসলাম। এদিকে মা দেখছি কাঁচা কলা ভাজা বসিয়ে দিয়েছে, পুঁটি ভাজাটা হয়ে গেছে, ভাইসোনার অন্নও হয়ে গেছে, ওপর দিয়েছে, আর ঝিঙ্গেটা বানিয়ে নি মানে ঝিঙে বলছি, চাল কুমড়োটা মানে বানিয়ে নিচ্ছে। মা একা হাতে এগুলো করতে হচ্ছে, কারণ বোন রান্নাঘরে আসছে না, একটু রেস্টেই আছে, যেহেতু ঠান্ডা লেগেছে সেই জন্যই আর কি। তো চাল কুমড়ো বানানো হলে চাল কুমড়োটা বসিয়ে দেবে। আর এদিকে আমি রাস্তার দিকে তাকিয়ে বসেই আছি, মিস্ত্রি দাদা আসার কথা আছে, যা রোদ্রু উঠেছে, তো বলতে না বলতে মিস্ত্রি দাদা চলেও এসেছে। এই রডটা কবে থেকে যে যা প্রবলেম হচ্ছে কি আর বলবো, আমার তো ভিডিও করতে রডের প্রয়োজন হয়, তো আলো না থাকলে খুবই অসুবিধে হয়ে যায়, বিশেষ করে রাত্রেবেলাটা। তো সেই জন্য দাদাকে ডাকা হয়েছিল যে দাদা তুমি একটু রডটা ঠিক করে দিয়ে যাও, আমার খুব অসুবিধে হচ্ছে। তো সেই জন্যই দাদা এসেছে। দাদা তো ব্যস্ত থাকে, দেখো নতুন রডটা লাগানোর পরে আলোটা জ্বালানোর পরে বেশ ভালো লাগছে। আর চলো আজকে কি কি রান্না হয়েছে। গন্ধপাতা বড়া, একটু পোস্ত ছড়িয়ে দেওয়া হয়েছে, বেশ ভালো লাগলে লাগে খেতে আর কি। আর এইদিকে হচ্ছে পুঁটি ভাজা, কাঁচা কলা ভাজা, পটল ভাজা আর চাল কুমড়োর ঘন্ট, এই হচ্ছে রান্না। আর তার সঙ্গে হয়েছে ডাল, মানে আজকে একদম প্লেন ডালই করেছে, ডালে কোনো সবজি দেয়নি। তো এদিকে রান্না বান্না ডাল হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে দাদা এই ঘরে এসে ফ্যানটা ঠিক করছে। এই ফ্যানটাও না একটু কম ঘুরছে জানো তো, জানি না কী জন্য। তো দাদা বললো ঠিক আছে তাহলে ব্যাটারিটা পাল্টে দিচ্ছি। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি লাঠি দিয়ে, এই যে দেখতে পাচ্ছ গোলাপ ফুলের মতো একটা ছোট লাইট জ্বালানো হয়েছে, এইটা না ভেঙে গেছিলো, পুরো ঝুলেছিল, তাও ঘরে না অন্ধকারে থাকতে পারি না। তো এই লাইটটা নতুন লাগানো হয়েছে, তার সঙ্গে এই যে ইয়েটাও লাগানো হয়েছে। দেখো জিরোর আলোটা কত সুন্দর।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণই লেগেছে, সন্ধ্যাবেলা বসে বাইরে গিয়ে তারপরে ঘরে এসে একটু শুলাম। শুয়ে পায়ের কাজ বিকেলে করেছিলাম না, মানে সময় পাইনি, তো সেই জন্য পায়ের কাজ করলাম, করে গাড়িতে বসলাম। এখন মা হচ্ছে চা নিয়ে আসছে, চা খাবো। তো একটু মশলা চাই করলো, কারণ বোনের কাশির জন্য একটু মশলা চা করলো। আর দেখো পুজোর আগে আমাদের ঘরটা এই যে রডটা চেঞ্জ করলাম, তারপরে জিরো লাইটটা না ঝুলছিল, আর বলো না, মানে ওখানকার স্ক্রু খুলে গেছে আর ঝুলছিল, জ্বলছিল ঠিকই কিন্তু ঝুলেছিল। এবার আজকে মিস্ত্রি দাদাকে ডাকা হলো, মাদের ঘরের ফ্যানের ব্যাটারি চেঞ্জ করা হলো, কাপ চা তার সঙ্গে মুড়ি চিড়ে একসাথে। তো এটা দিয়ে আমরা সন্ধ্যাবেলা তিনজন মিলে সন্ধ্যার টিফিন করব। সিম্পল টিফিন আমাদের, কি করব বলো, আমাদের ভাগ্যটাই এরকম যে আমাদের সব সময় মেনে গুছিয়ে খেতে হয়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। মাদের ঘরে ব্যাটারিটা চেঞ্জ করলাম, আর হচ্ছে টুকিটাকি এরকম কাজ ছিল এই ঘরে জিরো, মানে জিরোর যে ইয়েটা ওটা পাল, হ্যাঁ, তারপরে বারান্দার হচ্ছে সামনে পুজো, বারান্দায় একটা ঘরের থেকে লাইট খুলে বারান্দায় দিলাম।
বারান্দায় লাইট লাগালাম।
তো এগুলো টুকিটাকি কাজগুলো ছিল। আর বিশেষ করে যে টেবিল ফ্যানটা দেখছো, টেবিল ফ্যানের মাথা এই রকম হয়েছিল, বুঝলে তো, আর বলো না কি বলবো আর। সেই মাথা ঠিক করলো, পাখাটা চেঞ্জ করতে বলেছিল, বাবা অত পাবো কোথায় বলো তো, এই রড লাগাতে, জিরো আনতে, সব কিছু করে ওনার ভিজিট দিয়ে মানে মানে ওনারই দিতে হলো, ওনাকে তিনশো টাকা দিতে হলো।
তিনশো টাকা।
আর বাকি এই কাজের জিনিস আনতে কম টাকা যায় বলো তো? হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রিকে হাত দিলেই পাঁচশো টাকা।
মিস্ত্রিকে হাত দিলেই পাঁচশো টাকা।
ওষুধ নিব মিস্ত্রিকে মানে দিব, মানে পুজোর আগে এই কাজগুলো না করলে হয় না, আমাকে ভিডিও করতে হয়, আমাকে যদি আমার ভিডিওর কাজগুলো কম আলোতে করা যায় না। আর এই ফ্যান অফ করে যে একটু কথা বলবো তোমাদের সাথে, তার জন্যে পুরো চান করে উঠবো। এই গরমটা গেলে বাঁচি বাবা, আর সহ্য হয় না।
আর আরও মনে হয় দু মাস।
এখনও দু মাস কষ্ট করতেই হবে। একতলা ঘরে সারাদিন রৌদ্র দেয়, আর রাত্রিবেলা বলে যে তোরা আরও গরম নে, কত গরম লাগে। তো এই হচ্ছে কপাল, কপাল, কপালে শান্তি নেই। বারান্দায় যে মানে একটা ঘরের লাইট খুলে বারান্দায় লাগিয়েছে সাদা বলগুলো, এত ভালো লাগছে যখন আলো জ্বালাচ্ছে, মানে পুরো বারান্দাটা একদম ঝকঝকে তকতকে। তো তোমাদের আর আজকে শেয়ার করতে পারলাম না, একদিন তোমাদের শেয়ার করব যে রাত্রিবেলা আমাদের বারান্দাটা এখন সুন্দর লাগছে। আগে লাইটটা ছিল না, আগে একটা এমনি লাইট ছিল, ওই কালী পূজাতে যে অনেক রকম লাইটিং হয় সেটা, তো সেটা অনেক দিনে তো নষ্ট হয়ে গেছে।
লাইটিংগুলো লাগায়,
আগে ঘুরতো, এখন ঘোরে না, একটু মানে আলো জ্বলে হালকা। তো পুজোর আগে মিস্ত্রি দাদাকে দিয়ে এই ঘরে রডটা মানে ঠিক করব ঠিক করব হয়ে ওঠে না, সেটা ঠিক করলাম। তারপরে ছোট মানে টিউব লাইট, মানে ছোট্ট লাইটগুলো রাত্রিবেলা জিরো যে যাকে বলে, ওটা ঠিক করলাম। তারপরে ওটা তো ইয়েটাও যেটার সাথে থাকে সেটাও তো ভেঙে গেছিলো, সেটা মানে নতুন কিনেই লাগাতে হলো। মানে আজকে অনেকগুলো টাকাই বেরিয়ে গেল আর কি। মানে এগুলো আমাদের ইয়ে ছিল না যে এতটা বেরোবে ওই ঘরে, হ্যাঁ এটুকু লাগবেই।
কিন্তু ভিডিও করার ক্ষেত্রে একটু লাগবেই।
তারপরে হচ্ছে দেখো মিস্ত্রি দাদাদের ডাকলে তো লাগবেই, এটা তো জানা কথাই, কারণ সবাই কাজকর্ম করে দুটো টাকার জন্যই, তো সেটা মানে ঠিকই আছে। ওই ঘরে মাদের ঘরের ফ্যানটা একদমই খুব স্লো ঘুরতো, সেটা তো একটা ব্যাটারি, হ্যাঁ রিস্ক হয়েছিল।
আর ফ্যানটা রিস্ক হয়েছিল,
আজকে জানো তো মিস্ত্রি দাদা দেখে বলছে আর কয়েকদিন পর হলেই ফ্যানটা খুলে মানে পড়ে যেত, মানে তাহলে মানে চিন্তা করো কতটা রিস্কি ছিল। একটা চ উপর থেকে একটা ফ্যান মানে মেটে মানে মাঝ মেঝেতে পড়া, আর বিছানাতে শুয়ে থাকলে কারো গায়ে পড়লে কি একটা হতো না অসুবিধে।
না নাটটা উপরে নাটটা ঢিলে হয়ে গেছিলো।
দাদা বললো, আমি শুনে তো একদম অবাক হয়ে গেলাম। তো যাই হোক দাদাকে ডেকে বেশ ভালোই হয়েছে, ওই ফ্যানটাও ঠিকঠাক করে সেট টেট করে দিল। জানো তো অনেক আগের মানে কথা, আমাদের টিনের ঘরে, যেই টিনের ঘরে আমরা ছোটো থেকে বড় হয়েছি, তখন না সে তখন তো দেখো তখন তো আমাদের খুব মানে অনেক কষ্ট করে, কষ্ট এখনও করতে হয়, তখন অনেক কষ্ট করে চলেছি। একদিন না আমি খেতে বসেছি মেঝেতে, হ্যাঁ, আর ওপরে সিলিংয়ে তোমার হচ্ছে ইয়ে কাঠের ইয়ের সাথে পাড়ের সাথে রড লাগানো ছিল। তো ইঁদুর কী করেছে, একদিকে মানে তখন তো বেঁধে ইয়ে করতো, তো কেটে দিয়েছে, মানে দড়িটা কেটে দিয়েছে, আর একদিকেও কেটে দিয়েছে। এবার কি হয়েছে আমরা বুঝতে পারিনি, লেগেই আছে। এবার খেতে বসেছি, হট করে ওপর থেকে রডটা পড়ে গেল মেঝেতে, মানে এখানে আমি আর আমার সামনেই রডটা পড়ে একদম পুরো ভেঙে চৌচির। কী অবস্থা, ওটা মাথায় পড়লে কী হতো, মানে এরকম যে কত দিন গেছে। যাই হ্যাঁ কাচের, হ্যাঁ প্লাস্টিক টাইপের।
আগে রডগুলো ছিল তোমার কাচের, এখনকারগুলো এখন প্লাস্টিকের বেরিয়েছে,
তো আমাদের ঘরে রডটা না খুব দরকারি ছিল, ভিডিও করার জন্য খুব অসুবিধে হয়ে যেত, একটা লাইট দিয়ে হয় না। আর তোমরা তো জানোই আমার তো ইয়ে নেই, রিং লাইট নেই, তো অনেক কষ্ট করে ভিডিও করি।
গ্রিন লাইট।
যেমন একটা মাইকের প্রয়োজন, অনেক আওয়াজ হয়, আমি ভয়েস দিয়ে ভিডিও করতে পারি না, ভিডিও করে রাখতে হয়, পরে আমাকে ভয়েস দিতে হয়। তো এরকম তো অনেক কিছুরই দরকার, কিন্তু কি করবো বলো, আমি তো প্রতি মাসে আর্নিংও করতে পারি না, আর আমাদের মানে আর্থিক দিকটাও আমরা প্রচণ্ড দুর্বল আর কি। বোন যেটুকুনি পায় আমাদের ওষুধ কিনতে, তাই আমাদের কম পড়ে যায়। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে তাই চলছি।
আর তাও রিং লাইট সেট করা না খুব একটা টাপের আছে, এমনি সময় মানে ভালো টিউব লাগালে পরে ওটা।
হ্যাঁ কাপ, হ্যাঁ টিউব লাগালে, তাই বোন ভাবলো কি যে দিদিভাই তাহলে একটা টিউব লাগিয়ে নেই, তাহলে ভালো হবে। তো যাই হোক লাগানো হয়েছে, মানে পুজোর আগে মিস্ত্রি দাদা দিয়ে ঘর সাজানো, যেমন হচ্ছে এই ঘরে রড, তারপরে হচ্ছে ছোটো লাইট, মাদের ঘরের ফ্যান, বারান্দা। বাইরে থেকে ঘুরে আসার পরে বেশ ভালো লাগলো যে সামনে পুজো, বারান্দাটার লাইটটা লাগানো খুব দরকার ছিল, আর লাগানো হয়েছে। তো যাই হোক, পুজোর আগে কেমন লাগলো ওই যে ঘরের নতুন রড লাগানো হলো, তারপরে এই ঘরের সব কিছু ঠিকঠাক করা হলো, জিরো লাইটের ইয়েটা একদম ভেঙে গেছিলো, সেটা ঠিকঠাক করা হয়েছে। তো বিশেষ করে বারান্দাটা বেশি ভালো হয়েছে কি, বা সামনে আমাদের ড্রেন, তো অন্ধকারে বসে থাকা যেত না, এখন তাও লাইটটা জ্বালিয়ে বসে থাকা যাবে। আমাদের জানালা খুললেও ড্রেন, আবার সামনেও ড্রেন, তো খুবই অসুবিধে। তো এখন অনেকটা ভালো লাগছে। আর আমি বাইরে গেছি, বাবা আমাকে দেখানোর জন্যে লাইটটা জ্বালিয়ে দিয়েছিল, তো দেখলাম, দেখে টেখে একটু মনটা তো একটু হলেও ভালো লাগছে। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া তো দুপুরে যা ছিল তাই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে মায়ের ওদিকে বাসন মাজাও কমপ্লিট হয়েছে। তো তোমাদের কেমন লাগলো দেখো, আমরা তো আর মানে নতুন কোনো ফার্নিচার, নতুন কোনো কিছু দিয়ে তো ঘর সাজাতে পারবো না, মানে পুজোতে এগুলো দিয়ে তো আমাদের সম্ভব না ঘর সাজানো। তো আমাদের এইটুকুনেই আমরা খুশি যে লাইট মানে রডটা খুব দরকার ছিল ভিডিওর ক্ষেত্রে, তারপরে এই যে ছোটো লাইটটা রাত্রে যেটা জ্বালিয়ে শুই, এটাও ঠিক না করলেও খুব একটা রিস্কের মধ্যে হয়েছিল। তারপরে বাবাদের ঘরের ফ্যানটা খুব একটা দরকারি ছিল, কারণ ফ্যানটা হাওয়া না লাগলে রাত্রিবেলায় ওই একটা ফ্যান চালিয়েই শোয়া হয়, তো এগুলো সব সবই দরকারি কাজ। তো পুজোর আগে এটা করতে পেরে বেশ ভালো লাগলো, তাই মানে আনন্দের জন্যই করছি যে যেহেতু রডটা লাগানো হয়েছে না, সেই জন্যই বললাম যে পুজোর আগে ঘরটা সাজানো হলো, মিস্ত্রি দাদা এসে এগুলো করে দিয়ে গেল, বেশ আমাদের ভালো লাগছে আর কি। তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর হচ্ছে বোনের কাশিটা তো এখন হচ্ছে, এই একটু এটা ওটা ওষুধ খাচ্ছে। তোমাদের জন্য তোমরা অনেক চিন্তা করো আমাদেরকে নিয়ে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর আজকের ভিডিওটা একটু ছোট হলো, কারণ আজকে মানে সারাটা দিন মিস্ত্রি দাদার পিছনেই বেশিটা টাইম আমাদের মানে চলে গেছে। দাদাকে বলে দিতে হচ্ছে এটা করো, ওইখানে ওটা খারাপ, কারণ দাদার বাড়িটা না অনেক দূর, আর বারবার করে ডাকাও যায় না একটা মানুষকে, আর দাদারও তো কাজ থাকে অন্য অন্য জায়গায়। তো যাই হোক, তোমরা মানিয়ে নিও।